আমরা করব, আপনারাও করবেন, জনগণরাও করে এখানে একটা মাল্টি স্টোরেড একটা বিল্ডিং আমরা করার সমস্ত সুযোগ আমরা অবারিত করে দেব। সাথে সাথে আমি আপনাদেরকে বলবো, আমি বহুদিন যাবৎ ভারতে আসা যাওয়া করি।
আপনাদেরকে বলবো, আমি বহুদিন ভারতে আসা যাওয়া করি।
আমার ডক্টরাল থিসিসের একজন এক্সামিনার লখনৌ বিশ্ববিদ্যালয়ে,
আমার ডক্টরাল এক্সামিনার লক্ষ্য বিশ্ববিদ্যালয়,
ওখানে গেছি, লখনৌতে গেছি, কানপুরে গেছি, দিল্লি গেছি, আজমির গেছি, বড় বড় মাজার যেগুলো আছে এগুলো দেখেছি।
ওখানে গেছি, গেছি, কানপুরে গেছি, আজমির গেছি, বড় বড় যেগুলো আছে এগুলো দেখেছি।
এবং মথুরা গিয়ে আমি শ্রীকৃষ্ণের পবিত্র জন্মস্থানে দেখেছি এবং পুরোহিতের সাথে কথা বলেছি যে আমি ভিজিট করতে পারবো কিনা।
এবং মথুরা গিয়ে পুরোহিতের সাথে কথা বলেছি আমি করতে পারবো কিনা, তিনি বলেন ইয়েস, ভিজিট করেছি।
তিনি বলেন ইয়েস, ভিজিট করেছি। উনি আমার একটু ব্রিফ করলেন যে শত শত বিধবাকে এই মন্দির থেকে ওনাদের ভরণ পোষণের ব্যবস্থা করা হয়।
উনি আমার একটু ব্রিফ করলেন যে শত শত বিধবাকে এই মন্দির ওনাদের ভরণ পোষণের ব্যবস্থা করা।
আমি আশা করব এখানে যদি একটা মাল্টি স্টোরেড বিল্ডিং হয় এবং বিভিন্ন প্রজেক্টের কাজ চলে, তাহলে অনাথ প্রতিপালন, বিধবাদের ভরণ পোষণ, এই এই মানবিক কাজও আপনারা করবেন, এটা আমি প্রত্যাশা করি।
আমি আশা করব এখানে যদি একটা মাল্টি স্টোরের বিল্ডিং হয় এবং বিভিন্ন প্রজেক্টের কাজ চলে, তাহলে অনাথ প্রতিপালন, বিধবাদের ভরণ পোষণ, এই মানবিক কাজও আপনারা এটা আমি
এবং আমি জেনে অত্যন্ত আনন্দিত হয়েছি, আজকে জন্মাষ্টমীর ব্যয় কিছুটা সংকোচন করে আপনারা এই অর্থ বন্যার্ত মানুষের কাছে মাঝে পৌঁছিয়েছেন।
অত্যন্ত আনন্দিত হয়েছি। জন্মাষ্টমী ব্যয় সংকোচন করে আপনারা এই অর্থ বন্যার্থ
এই মানবিকতার জন্য আমি আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং
এবং
আমাদের অন্তরের ভিতরে একটা পাশবিকতা কাজ করে, এই পাশবিক শক্তিকে আমাদেরকে দমন করতে হবে।
আমাদের অন্তরের ভিতরে পাশবিকতা কাজ করে, শক্তিকে আমাদেরকে দমন
এবং হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা, লোভ, লালসা আমাদের মানবিক মূল্যবোধকে ধ্বংস করে দিয়েছে।
হিংসা, বিদ্বেষ, পরিশ্রিকাতর, লালসা আমাদের মানবিক মূল্যবোধকে
আমরা এগুলো থেকে উপরে উঠতে চাই, উত্তরণ ঘটাতে চাই।
আমরা উপরে উঠতে চাই, উত্তরণ ঘটাতে আমরা মানুষ, সেটাই বড় কথা।
আমরা মানুষ, সেটাই বড় কথা। এই যে ধর্মীয় বিভাজন, আপনি এক ধর্মের, আমি আরেক ধর্মের, আরেকজন আরেক ধর্মের, এই যে বৈচিত্র্য, এই যে প্লুরালিস্টিক সোসাইটি, এটাই হচ্ছে একটা সুন্দর সমাজের বহিঃপ্রকাশ।
এই যে ধর্মীয় বিভাজন, একজন আরেকজন, এই যে বৈচিত্র্য, এই যে সোসাইটি, এটাই হচ্ছে সুন্দর সমাজের বহিঃপ্রকাশ।
এবং পূজা রোজা আমরা একসাথে পালন করেছি।
পূজা রোজা আমরা একসাথে পালন করেছি।
এই বাংলায় একজন হিন্দু গিরিশচন্দ্র সেন পবিত্র কোরআনের তর্জমা করেছেন,
এই বাংলায় গিরিশচন্দ্র সেন পবিত্র কোরআনের তর্জমা করেছেন
এবং হোসেন শাহ ইলিয়াস শাহের জামানায় ডক্টর দীনেশচন্দ্র সেন তার বইটি লিখেছেন, রামায়ণ মহাভারত বাংলায় তর্জমা হয়েছে ব্রাহ্মণদের মাধ্যমে, এটার উদ্যোক্তা ছিলেন মুসলমানরাই।
এবং শাহ ইলিয়াস শাহের জামানায় গিরিশচন্দ্র সেন তার বইটি লিখেছেন রামায়ণ মহাভারত তর্জমা হয়েছে ব্রাহ্মণদের মাধ্যমে, মুসলমান।
এবং আপনারা আরো আশ্চর্য হবেন, ভারতের মৈসুর ইউনিভার্সিটির ফিলোসফির প্রফেসর ডক্টর রামাকৃষ্ণ রাও এত বড় একটা ডকুমেন্টারি বই লিখেছেন, বইয়ের নাম মুহাম্মদ।
আপনারা আরো আশ্চর্য হবেন, ভারতের মৈসুর ইউনিভার্সিটি ফিলোসফির প্রফেসর ডক্টর রামাকৃষ্ণ রাও ডকুমেন্টারি বই লিখেছেন, বইয়ের নাম মুহাম্মদ।
It has been translated into various languages of the world.
It has been translated various languages of the world.
আমি তার ইংরেজি বই পড়েছি, উর্দু বই পড়েছি।
ইংরেজি বই পড়েছি, উর্দু বই পড়েছি।
তিনি একজন প্র্যাকটিসিং প্র্যাকটিসিং হিন্দু, কিন্তু তিনি ইসলাম ধর্মের এই মহান অ্যাপোসল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লিখেছেন।
একজন প্র্যাকটিসিং প্র্যাকটিসিং হিন্দু, কিন্তু তিনি ইসলাম ধর্মের মহান অ্যাপোসল হযরত মুহাম্মদ জীবনী লিখেছেন।
আমাদের মধ্যে কমিউনাল হারমোনি আমরা এটা লালন করব, সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা লালন করব এবং অসাম্প্রদায়িক চেতনায় আমরা উজ্জীবিত হব।
আমাদের মধ্যে কমিউনাল হারমোনি লালন, সাম্প্রদায়িক আমরা লালন করব, সাম্প্রদায়িক চেতনায় আমরা উজ্জীবিত হব।
আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আমি যতদিন দায়িত্বে আছি বা আমার গভর্নমেন্ট যতদিন দায়িত্ব আছে, এই বাংলার কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, কোনো নৃতাত্ত্বিক গোষ্ঠীর গায়ে যদি আঘাত লাগে, আমরা মনে করবো এটা আমাদের গায়ে আঘাত লেগেছে।
আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, যতদিন দায়িত্বে আছে, আমার গভর্নমেন্ট যতদিন দায়িত্বে আছে, এই বাংলার কোনো কোনো যদি আঘাত লাগে আমাদের গায়ে।
এবং দেবোত্তর সম্পত্তি,
সম্পত্তি
সনাতনী সনাতনী ভাইদের দেবোত্তর সম্পত্তি স্পষ্ট দলিল যদি থাকে, কোনো ল্যান্ড ডিসপিউট যদি না থাকে, এগুলো উদ্ধারের জন্য স্বরাষ্ট্র আমার সচিব মহোদয় আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, ল এনফোর্সিং এজেন্সির সহায়তায়, প্রশাসনের মাধ্যমে আমরা এগুলো উদ্ধারের আন্তরিক প্রয়াস চালাব।
সনাতনী সনাতনী ভাইদের ব্যবসার সম্পত্তি স্পষ্ট দলিল যদি থাকে, ল্যান্ড ডিসপিউট যদি না থাকে, এগুলো উদ্ধারের জন্য আমার সচিব মহোদয় আছেন, মন্ত্রণালয়ের মাধ্যমে, ল এনফোর্সমেন্ট এজেন্সির প্রশাসনের উদ্ধারের আন্তরিক।
শুধু দেবোত্তর সম্পত্তি নয়, মুসলমানদের
শুধু দেবত্ব সম্পত্তি নয়, মুসলমানদের
লক্ষ লক্ষ ওয়াকফ সম্পত্তি ব্যাহত হয়ে গেছে।
লক্ষ লক্ষ ওয়াকফ ব্যাহত হয়ে মসজিদ এটা ওয়াকফ করে গেছে ওনার বাপ দাদা করছেন ওয়ারিস।
মসজিদ এটা ওয়াকফ করে গেছেন ওনাদের বাপ দাদারা, কিন্তু এটা ভোগ করছেন ওয়ারিশরা। আমরা এটাও চেষ্টা করছি এগুলো একটা জরিপ চালিয়ে জেলা প্রশাসকদের মাধ্যমে বা আমাদের ধর্ম মন্ত্রণালয়ের মাধ্যমে এগুলো উদ্ধার করা যায় কিনা।
আমরা খুব চেষ্টা করছি জরিপ চালিয়ে জেলা প্রশাসকের মাধ্যমে মন্ত্রণালয়ের মাধ্যমে উদ্ধার করা যায় কিনা।